Hello everyone, good evening সকলকে। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি চমক। আলিপুরদুয়ারে যে কটি আমাদের শপিং মল রয়েছে প্রত্যেকটা শপিং মল তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো তোমরাও একটু সঙ্গে থেকো। এক এক করে আমরা চলে যাচ্ছি। প্রথমে চলে এলাম কসমো বাজার, যেটা আলিপুরদুয়ারের আপাতত ফেমাস শপিং মল। তো চলো, আমি এখানে এসেছি আমার কিছু কেনাকাটার, পুজোর কেনাকাটার সন্ধানে। তো জানি না কি হবে, আমার পছন্দ মতো কিছু পাবো কি পাবো না, তো চলো দেখা যাক, তোমরাও সঙ্গে থাকো। তো প্রথমে চলে এসেছি আমাদের যে মেয়েদের কাউন্টার, সেখানে চলে এসেছি। আসার পর আমি তো এদিক ওদিক ঘুরে ফিরে দেখছিলাম। তো দেখো এই ওয়ান পিসটা কিন্তু খুবই ভালো লাগছিল, হোয়াইট কালার। তো মাম বলছে না না এটা ভালো লাগছে না, দেখো পাশেরটা ভালো লাগছে। এই ওয়ান পিসটা পরলে জানি না আমাকে কেমন দেখতে লাগবে। মামের বাবা তো বলছে রেখে দাও রেখে দাও। আর অ্যাকচুয়ালি আরেকটু যদি আমি পাতলা হতাম তাহলে হয়তো এই ড্রেসগুলি আমাকে ভালো লাগতো। তো আমি ইগনোর করে এখন চলে যাচ্ছি। আমি থ্রি পিস কেনার জন্য এসেছি। তো এখানে চুড়িদারগুলো দেখছিলাম, কিন্তু প্রাইস অনুযায়ী চুড়িদারগুলি অনেকটাই রেঞ্জ বেশি ছিল। তো ঘুরে ফিরে দেখলাম কোনো কিছু পছন্দ হয়নি। তো আমরা একটু বেরিয়ে পড়লাম। তো বেরোনো মাত্রই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, তবু বাধা বিপত্তি পেরিয়ে তোমাদেরকে আজকে চারটি শপিং মল ঘুরে দেখাবো। আর আমার পছন্দের জিনিস যদি পেয়ে যাই, আমি পুজোর কেনাকাটা করতেই বেরিয়েছি, অবশ্যই কেনাকাটা করব যদি পছন্দ মতো কিছু পাই। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন স্টাইল বাজারে, যেখানে আমরা কখনো আসি না। আমি তো একা একদম আসি না, কারণ স্টাইল বাজারে কোনো জিনিসই আমার পছন্দ হয় না। জানি না কেন পছন্দ হয় না, শুরু থেকেই আমার কোনো কিছুই পছন্দ হয় না সেখানে। তবুও চলে এলাম, দেখা যাক যদি পছন্দ হয়ে যায়। তো এখানে দেখতে পেলাম যে লং চুড়িদারগুলি দেখছি, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না, আমার টাইপের হচ্ছে না। জানি না আমি কীরকম ড্রেস খুঁজছি এবছর দুর্গাপুজোতে, তো আদৌ হবে কি না সেটাও বুঝতে পারছি না। তো এই শাড়িটা দেখে ভাল লাগছিলো, বলছি পুতুলটাকে যেহেতু পরিয়েছে ভাল লাগছে, আমাকে অবশ্যই ভালো লাগতে পারে। কিন্তু পরে ভাবলাম আমার ব্ল্যাক কালার শাড়ি রয়েছে, তো এটা ক্যান্সেল করে দিয়ে মামের চলে এসেছে জুতো দেখার জন্য। তো এখানে জুতো দেখে তারপরেও এটাও পছন্দ হয়নি। তারপরে চলে এলাম ফ্যাশন ফিউশনে আমরা। তো এটা নতুন ওপেনিং হয়েছে, তো দেখা যাক। প্রচুর ভিড় ছিল এখানে, কালেকশনগুলি মোটামুটি ভালো ছিল, কিন্তু ওয়ান পিস টপ এই কালেকশনগুলি ভালো ছিল। এই দেখো ওয়ান পিস কালেকশনগুলি দারুণ ছিল। তো মা বাবা বলছিল চলো একটা ফটো ক্লিক করা যাক। বাবা কেনাকাটা হয়ে গেছে? বাবা কি সুন্দর সেজেছে আমার বাবা দুজনেই, দেখো দেখো কি সুন্দর লাগছে। বাবা কেমন আছো তুমি? হাই বলো, হাই বলো এখানে।
রাধে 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 রাধে, জয় নিতাই।
চলো রাধে রাধে। আমি দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল আমার।
সবারই মার্কেটে বাবা আমার মেয়ের হয়ে গেছে একটা, তবু আসলাম।
আমিও হবো, আমিও হবো। ভালো লাগবে আমাকে সাজুগুজু করলে?
ব্যথা?
আমি চারটা দিছি, আর এখনো আমি আরো মার্কেটে এখন অনলাইন থেকে দুইটা কিনে নিছি, দুইটা এখন আরো দেখি যদি ভালো।
চলো, আমার বেস্ট ফ্রেন্ড দেখা হয়ে গেছে, ভালো আছে। তো আমার এই শপিং মল থেকেও মন খারাপ করে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ কোনো কিছুই পছন্দ হচ্ছে না। আর বাইরে দেখো বৃষ্টি মোটামুটি থেমে গেছে, তো চলো যাওয়া যাক। এখন চলে যাচ্ছি আরেকটি শপিং মলে, দেখা যাক ওখানে আমার ভাগ্যে কী আছে, যদি পছন্দ মাফিক কিছু পাওয়া যায়। তো আমরা ফাইনালি চলে এলাম প্রাইমার্টে। তো প্রাইমার্টে নতুন কালেকশন থাকে, খুবই ভালো থাকে, প্রত্যেক বছর প্রাইমার্টে কেনাকাটা হয়। আজকে জানি না পছন্দ হবে কি না। তো আমরা এখন দেখো চলে যাচ্ছি সোজা দোতলাতে, কারণ দোতলাতে মেয়েদের কালেকশন, নিচে ছেলেদের কালেকশন থাকে। তো ছেলেদের কালেকশনটা ইগনোর করে আমি এখন উপরতলায় চলে যাচ্ছি। আর মা বাবা এদিকে দেখছিল, দেখো মনোযোগ সহকারে, মনে হচ্ছিল কত সাংসারিক মানুষ, কত সংসারের জিনিসপত্রগুলি দেখছে। আর মা এদিকে তো ওর মন পছন্দের জিনিসগুলি দেখছে, ভাবছে ওর কেনাকাটা হবে মনে হচ্ছে, কিন্তু না, আমি চলে এসেছি এখন আমার কালেকশানগুলি দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এখানেও আমার কিচ্ছু পছন্দ হয়নি। থ্রি পিস চাচ্ছিলাম আমি একটু ভালো কোয়ালিটির, কিন্তু পাচ্ছিলাম না। হয়তো ভালো ছিল, আমার মন পছন্দ হচ্ছে না। তাই দেখো কিছু কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি। তারপরে মন খারাপ করে আমি নিজেকে একটু আয়নাতে ভালো করে দেখে নিলাম। তো এখানেও আমার কোনো কালেকশন পছন্দ হয়নি, তাই মামের বাবাকে বলছিলাম এবছর পুজো থেকে আমি কিছু কিনবো না, আমার পছন্দ মতো কি কিছু পাওয়া যাবে না। তো এই বলে দুজনে বেরিয়ে পড়ছিলাম। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। যেহেতু কোনো কিছুই পছন্দ হয়নি, মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। একদমই ভালো লাগছে না, আজকে আর কোথাও যাচ্ছি না, সোজা বাড়ি চলে যাব। তো চলো, তোমাদের আজকে ব্লগটা দেখে কেমন লেগেছে, কোন শপিং মল তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে আজকের মতো টাটা, গুড নাইট।